তো দেশের এই পরিস্থিতিতে আমরা অনেকেই কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলটা রেড করে রেখেছি। তো আমরা সকলেই কিন্তু এটা করা উচিত, কিন্তু দেখা গেছে যে এই রেড প্রোফাইলে একটা সমস্যা হয় কি, আপনারা যদি প্রোফাইলটা রেড করে রাখেন তাহলে কিন্তু আপনাদের প্রোফাইলে একটা রেস্ট্রিকেট অথবা সাসপেন্ড একটা সমস্যা হয়ে থাকে। তো আপনাদের ফেসবুক আইডিটাতে একটু প্রবলেম হয়ে থাকে, তো অনেকের এই সমস্যাটা হয়েছে। তো এর জন্য ভাবলাম আপনাদের সাথে কিছু ফটো শেয়ার করা যাক। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই যে এখন দেখতে পাচ্ছেন এই ফটোগুলো আমি গুগল ড্রাইভের একটা লিঙ্ক দিয়ে দেবো, তো ওইখান থেকে আপনারা কোনো ফ্রিতে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনাদের জাস্ট এই ছবিগুলো থেকে আপনাদের ফটো, আপনাদের ফেসটা চেঞ্জ করতে হবে। তো ফেসটা আপনারা কিভাবে চেঞ্জ করবেন, তো আপনাদের ফেসটা ওইখানে কিভাবে ইউজ করবেন, তো সেটা আজকে দেখিয়ে দিব। তো এর জন্য আমরা এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আমরা এখানে remaker.ai বলে একটা ওয়েবসাইট রয়েছে, তো এটা ওপেন করে সার্চ করব। তো দেখতে পাচ্ছেন এই যে প্রথম ওয়েবসাইটটা আমাদের এখানে চলে আসছে। তো আপনারা জাস্ট এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইটটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে এই প্রথমে দেখুন যে একটা অপশন রয়েছে ফেস সোয়াইপ বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা প্রথমে অরিজিনাল ইমেজটা সিলেক্ট করবেন, যে ফটোটা ফেস আপনারা চেঞ্জ করতে চান তো সেই ফটোটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো লাইট গেটে আমি একটা ফটো সিলেক্ট করে এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। দেন নিচে এখানে দেখতে পাচ্ছেন টার্গেট ফেস, তো এখানে আপনাদের একটা ফটো অ্যাড করতে হবে। তো আমি আমার একটি ফটো এখানে অ্যাড করে নিচ্ছি। তো এখানে আপনাদের ফটোটা অ্যাড করার পরে একটু নিচে চলে যাবেন স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে সোয়াইপ বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে আপনাদের ফটোটি কিন্তু দেখতে পারবেন ফেস চেঞ্জ হয়ে চলে আসছে। তো একটু ওয়েট করবেন, তো ওয়েট করলে কিন্তু দেখতে পারবেন। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন আগে দুটো ফটো এডিট করেছি, তো এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখাচ্ছে। তো আপনারা একটু ওয়েট করলে এখানে আপনাদের ফটোটা চলে আসবে। তো অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফেসটা চেঞ্জ করে দিয়েছে আমাদের। তো এরপরে এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড বাটনটাতে আপনারা ক্লিক করে দিন, ডাউনলোড আইকনটাতে। তো ডাউনলোড আইকনটাতে ক্লিক করলে কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে, অথবা এই নিচ থেকে দেখতে পাচ্ছেন এখানে ফটোটার উপর ক্লিক করে চেপে ধরে রাখবেন। তারপর এখানে দেখতে পারবেন ডাউনলোড ইমেজ বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো I hope guys ভিডিওটা ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।